আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দুঃখ ভরা আক্রান্ত মন নিয়ে চলে আসলাম। আজকে আমার খুব কষ্ট লাগতেছে। আজকে যে একটা হিট পাইছি, একটা চোট পাইছি আজকে খেলা দেখে, আমি হাসবো না কানবো আমি নিজে কইতে পারি না। তা আমি একটা হাইসা নি আগে, না কাইন্দা লই। আমাকে সাকিব ভাই কি খেলছে, সমস্যা কি খেলছে আজকে, মাহমুদুল্লাহ ভাই কি খেলছে আজকে। তাদের খেলা দেখে আমার মনে ভূমিকম্প শুরু হয়ে গেছে গা। কি খেলেন ভাই আপনারা, কি খেলা দেখালেন আজকে আপনারা, কি চমৎকার খেলা দেখাইলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনারা ভালো খেলোয়াড়, আপনারা চ্যাম্পিয়ন হবেন ইনশাআল্লাহ। আপনারা 2000 কত সালে, 2050 সালে, 2040 সালে আশা ভরসা করা যায় আপনাদের দিয়া? হ্যাঁ, আপনারা কেন 20 কোটি মানুষের ইমোশন নিয়ে খেলা করেন আপনারা? কেন ভাই? কে খেলতে কয় আপনাদেরকে? আসলে আপনাদের কোনো শরম লজ্জা দেয় না আল্লাহ মনে হয়। যদি দিত তাহলে ওই হিসাব করে খেলতেন। এগুলা খেলা কয় না, এগুলা কি খেলছেন, কি খেলা কে এগুলা? বারাবারি একই ধরনের ব্যর্থতা প্লেয়ার দিয়ে আপনি ওপেনিং করান কেন? এটা কোন ধরনের ম্যানেজমেন্ট আপনার? টিম ম্যানেজমেন্ট কি করছেন? টিম ম্যানেজমেন্ট আপনারা ওখানে বাবা গাঞ্জা খান? যে একই প্লেয়ারকে ওপেনিং করে দিয়েছেন, তার রানের স্কোর দেখছেন? সে কয়টা, তানজিদ তামিম যে কয়টা ম্যাচ খেলছে তার স্কোর দেখছেন? কেন নামান তারে? সে 3 রান করে আউট হয়ে জায়গা। এগুলা সিস্টেম খেলা হইলো, খেলার সিস্টেম হইলো এগুলা? বেশরম জানি কোনকে, বেশরমের দল। এখন এই যে বাংলা জার্সি গায়ে এরা গাইতে শরম করে এরা। এনে অনেক আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, আফগানিস্তান আছে, তারা আমাদের জার্সিটা ট্রোল করে, এখন ট্রোল করে।
বাবা সাকিব, তুমি ওখানে শোরুম উদ্বোধন দাও, ওখানে গাড়ির শোরুম, ইয়ার শোরুম উদ্বোধন দাও ওখানে তুমি। তোমার কে খেলতে কইছে ক্রিকেট? তুমি ক্রিকেটে যাও গা, সরে যাও, এই ক্রিকেট তোমার খেলা লাগবো না। ঝড়ের গতিতে গেছো আর আইছো, গেছো আর আইছো, গেছো আর আইছো। মানে তোমাদের মনে হয় যে রাইতে তোমাদের কি খাওয়াইছিল, জামাল কোটা খাওয়াইছিল খাওয়ার সাথে? যে তোমাকে টয়লেটে চাপ ধরছে, গেছো আর আইছো, ফুটফাত ফুটফাত ফুটফাত। এটা ক্রিকেট খেলতে গেছো তোমরা, না মজা করতে গেছো? আমাদের ইমোশন নিয়ে তোমরা খেলতে গেছো ওখানে? একটা ব্যাটসম্যান ধরে খেলতে পারে না, একটা ব্যাটসম্যান ধরে খেলতে পারে না। লিটন দাস আজকে একটা ম্যাচ ধরে খেলছে, রান অল্প করলো, ম্যাচটা ধরে খেলছে, কিন্তু লাভ হইব কি? তার আজকে যে 50 করছে, হাফ সেঞ্চুরি করছে, 4 রানের লাভ নাই, 4 রানের। শান্ত ভাই, আরটু ধরে তো খেলা দরকার আছে। কি করলা শান্ত ভাই তুমি ভাই? ও আমার শান্ত ভাই, কি করলা ভাই, কি খেলা দেখাইলা? আইলো সৌম্য সরকার, আরে অনেকদিন পরে সৌম্য সরকার আলো, ভাবছিলাম যে না আজকে সৌম্য সরকার কিছু দেখাইবো, খেলবো, ভালো খেলবো। আরে সৌম্য সরকার ভাই, আমার ভাই কি খেলাটা দেখাইলো আজকে, আমার মনটা ভইরা গেছে গা। যারা টিভির পর্দার সামনে আছে, তাদের মনটা ভইরা গেছে গা ভাই, তুমি এত সুন্দর খেলা দেখাইছো, ভালো খেলতে পারো তুমি। আইলো সাকিব ভাই, আর খাইতে না, আহা, সাকিব ভাই টয়লেটে ধরছে, মানে সবাই কি যে আইসা টয়লেটে চাপ দিছে, পাতলা পায়খানা তো, চাপ দিছে টয়লেটে, ফুট করে গেছে গা ব্যাট ছাইড়া। তুমি ভাই টয়লেট দিলে আগেই কইতা ভাই, টয়লেট করে আইতা আগে, তারপর মাঠে আইতা, আরেকজনে পরে নামতা ভাই। কি খেললা ভাই? তোমাদেরকে দিয়ে কি আশা ভরসা করা যায়? আমরা করতে পারি তোমাদের? আইলো যাক, তৌহিদ হৃদয় আইলো, মারছে, সে মাইরে আউট হয়েছে। সে একটা টার্গেট ছিল সেমিফাইনালে খেলবো, সেমিফাইনালে খেলার সিস্টেম হয়েছে এটা, মাইরা খেলা, মাইরা খেলা, যেন আমাদের পাওয়ার প্লে 6 ওভারে আমাদের 60 রান, 65 রান, 70 রান আমার যাইতে হইব। এটা হচ্ছে টার্গেট। তোমার ভাই সেমিফাইনাল খেলার জন্য তোমার ওখানে খেলতে গেছিলে আজকে?
শালা বেশরম জানি কোনকের বেশরম। মোহাম্মদুল্লাহ ভাই, আপনি কি করলেন আজকে? আপনি কি করলেন আজকে? নাবির ওভারে ওই সময় এক ওভার 3 রান হওয়ার কথা ছিল, কি খেলেন আপনি? সারা ম্যাচ ভালো খেলা ভাই, এই ম্যাচে নৌকার ডালি ডুবাই দিলেন নদীর মাঝখানে ভাই। তা সারা ম্যাচ ভালো খেলা, লাস্ট ফিনিশিং ম্যাচ হইয়া ডালি কাট করে দিলেন। এই ডালিকে তার সারা ম্যাচ ভালো খেলছেন, এই খেলা মানিটা হইলো কি? এই খেলা মানিটা তো বুঝলাম না আমি। সারা ম্যাচ ভালো খেলে লাস্টের ম্যাচ আপনি ডালি কাট করে দেন। আপনাদের এটা আশা করি না ভাই, আমরা আশা করি না। আমরা 20 কোটি মানুষের ইমোশন নিয়ে খেলা করেন আপনারা, এটা আশা করা যায় না আপনাদের প্রতি। যাক গেলেন এই অবস্থায় আছে। আপনার করে সকালে নাস্তার সময় জামাল গোটা দিছিল একটু একটু করে, তা আপনার এটা টয়লেটে চাপ ধরছিল, আইসে না গেছেন, আইসে না গেছেন, ফুট ফাত ফুট ফাত, মানে 100 মাইল স্পিডে ছিলেন আপনারা, 100 মাইল স্পিডে দৌড়ের পর ছিলেন, টিকতেই পারেন না। আইলে টয়লেটে চাপ দেয়, কামড় মারলে। বুকটা ফাইটটা জায়গা। আজকে যে হোঁচট খাইছি, কারো দেখাইতে পারতেছি না এই বুকটার ভিতরে। আপনাদের এটা আশা করি না ভাই, এটা আশা করি না। আমাদের আমও গেল, শালাও গেল। আমার আব্বা একটা কথা বলতেন, তেলে তেল যায়, নুনে নুন যায়, স্যাত করে না কে? মানে আপনাদেরকে সব কিছু যাইতেছে আপনাদের প্রতি, অর্থ কন, সময় কন, যা কিছু দিতে সব কিছু, সারা রাত ঘুমাই না আপনাদের খেলা দেহন দেখা, সবাই গেল, স্যাত করে না। 73 বলে 116 রান, এটা বড় একটা স্কোর না, এটা শেষ করা কোনো ব্যাপার ছিল না, এটা শেষ করা কোনো ব্যাপারই ছিল না। আপনি না পাতেন, আমার নামা দিতেন মাঠে, দেখতেন কেমনে খেলা খেলাইতাম। কষ্ট কারে দেখাবো? আমরা ভাই বাংলাদেশে আয়েন না, বাংলাদেশে আয়েন না, আমরা এয়ারপোর্টে বাইরেতে পাবেন না, এয়ারপোর্টে বাইরেতে দিব না। দেশের জনগণ আমরা এয়ারপোর্টে বাইরেতে দিব না, কারণ তা করে যে ই দিছেন, হিটটা দিছেন, হিটটা বিশ্বাস করবেন, খেলা দেখার পরে শুইছিলাম, ঘুমায় না, ঘুমাইতে পারি না, এই চোখ দুটো আছে না, বুঝাইতে পারতেছি না, চোখ দুটা বোঝাই না।
আল্লাহর কসম করলাম, যখন আমরা একজন সামনে থাকলাম না, একটা কানের নিচে থাপড়াইতাম। এগুলা খেলা কয়? এগুলা খেলা? মাথাটা গরম হয়ে গেছে গা, মাথাটা গরম হয়ে গেছে গা, ইমোশনাল হয়ে গেছি গা, ইমোশনাল হয়ে গেছি গা। আপনাদের খেলা দেখা ইমোশনাল হয়ে গেছি গা। কান্দি, চোখ দিয়ে পানি পড়ে না, চোখ দিয়ে পানি পড়ে না আপনার কানতে কানতে আপনার খেলা দেখা। কি খেলা না খেলেন ভাই আপনারা? সাকিব ভাই, আপনি কি শুরু উদ্বোধনে কোনো ডেটা ছিল নাকি? নাকি ওই যে আমি যেটা কই সেটাই টয়লেটে চাপ দিছিল? আর আফগানিস্তান জানতো আপনাদের ডট বল খাওয়াইতেছে, ডট বল খাওয়াইতেছে। আপনারা ডট বাবা হয়ে গেছেন গা, এমন অবস্থা ডট বাবা হয়ে গেছেন গা, ডট বাবা। সাকিবুল হাসান, মোহাম্মদুল্লাহ ভাই, সৌম্য সরকার, তারপরে বলারের নাম কি, রিশাদ। আরে আশা করছিলাম রিশাদ কিছু করবো। রিশাদ কি করলা ভাইয়া তুমি? ভাইয়া তুমি কি করলা? আফগানিস্তানে একটা জিনিস তাদের ভালো লাগছে, যখন তারা খেলাতে নামছে না, গ্রুপ যখনই করছে না, যখন ইনশাল্লাহ কইছে, আল্লাহর নাম লইছে, আল্লাহ তাদেরকে রহমত নাজিল করছে, তাদেরকে আল্লাহ জয় করে দিছে। ঠিক আছে? আর আপনাদের তো যখন খেলা নামেন, বিসমিল্লাহ আল্লাহ খোদার নাম তো নাই, আল্লাহ আপনাদের প্রতি রহমত কেমনে দিব? আল্লাহ তো ভুলেই যান কি আপনারা। আর তারা দেখছেন ইনশাল্লাহ সবাই হাতে হাত মিলায় ইনশাল্লাহ কইছে, বিসমিল্লাহ পইরা মাঠে নামছে, একটা বরকত আছে তাদের প্রতি।